কিশোরগঞ্জের তাড়াইলে দুর্বৃত্তরা বিষ দিয়ে বিভিন্ন প্রজাতির ২ লাখ টাকার মাছ নিধন করেছে বলে অভিযোগ উঠেছে। বুধবার ২৯ অক্টোবর উপজেলার তাড়াইল-সাচাইল সদর ইউনিয়নের এলএসডি রোড সুইচ গেট সংলগ্ন মৃত হাজী তৈয়ব উদ্দিনের ছেলে আব্দুল মালেকের ৬০% মাছের ঘেরে এ ঘটনা ঘটে। মালেক জানান, ৬ কাঠা জমির ফিশারিতে তিনি বিভিন্ন প্রজাতির মাছ চাষ করছেন। বুধবার রাতে কোনো এক সময় ফিশারিতে বিষ প্রয়োগ করে দুর্বৃত্তরা। এতে ২ লাখ টাকার মাছ নিধন করা হয়। পরদিন বৃহস্পতিবার সকালে মরা মাছগুলো ভেসে বেড়াতে দেখে উপজেলা মৎস্য অফিসে খবর দিলে ঘটনাস্থল পরিদর্শন করেন মৎস্য অফিসের লোকজন।
আজকে 2 মাস ধরে আমি খাবার দিতেছি, দুইটা গাভি বেচে এটা খাবার দিতেছি।
এটা কি পুকুর ছিল?
এটা পুকুর মারাই আছে, আমার বাসা আছে।
কি কি মাছ ছিল?
মাছ ছিল কার্পু, রুই, তারপরে ঘাস কাপ আছে। এখানে প্রায় 2 লাখ টাকার মাছ। তারপরে কে বা কাহারা মারছে, বিষ দিছে, বিষের কাগজও আছে। হ্যাঁ, মাছ ভাসছে, মাছ নিচে গেছে। হ্যাঁ, এটাই আমার কথা।
কে বা
কারা মারছে তো আমি দেখি নাই, এরপরেও আমি তো এখন অসহায়, এখন আর কি করব? আপনারা কাছে বিচার চাই, সুখ চাই। আর।